প্রিস মার্কার প্রার্থীর ব্যালট পেপারে সিল মেরে প্রিজাইডিং অফিসার ব্যালট বক্সে ভরার সময় আনারস মার্কা প্রতীকের যিনি এজেন্ট রয়েছে তিনি হাতে নাকে তাকে ধরেছেন এবং এই বিষয়ে একটি ভিডিও ফুটেজ রয়েছে। আপনি যেহেতু আনারস মার্কা প্রতীকের প্রার্থী, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
বক্তব্য হচ্ছে, একটু ভূমিকা দিতেই হয়। আপনারা গত দুই তিন দুই তিন দিন যাবৎ বাকেরগঞ্জে একটি পরিস্থিতি লক্ষ্য করেছেন যে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী কালো টাকার ছড়াচ্ছে, নির্বাচনী পরিবেশটা নষ্ট করে দিচ্ছে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমাদের সহকর্মীরা জীবন দিয়েছে। সেই পরিস্থিতিতে আজকে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। সেই পরিস্থিতিতে এই এই কেন্দ্রে আপনি যেটি দেখলেন, এখানে প্রিজাইডিং অফিসারের সরাসরি প্ররোচনা এবং সিরাজুল ইসলাম নামের একজন পোলিং অফিসার বা সহকারী প্রিজাইডিং অফিসার তার বুথ থেকে কাপ পিস মার্কার, আমার একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রাজীব আহমেদ তালুকদারের কাপ পিস মার্কার সিলমারা ব্যালট এখান থেকে, সেটা আমি জানি না, আমি তিনটি ব্যালট উদ্ধার করেছি।
কত কতগুলো ব্যালট ছিল এখানে? জি,
যে কোনোভাবেই হোক আমি তিনটি ব্যালট উদ্ধার করেছি। এখন আমি তিনটি উদ্ধার করেছি, এটা তো তিনশোও যেতে পারে, পাঁচশোও যেতে পারে। এবং এই যে এই যে অনিয়ম দেখলেন যে এইখানে টিচার্স কমন রুমে ব্যালট বাক্স, এটা এটা তো পরিষ্কারভাবে দুর্নীতির আলামত।
এই বিষয়ে আপনি কোনো, হ্যাঁ, এখানে থাকার কথা না।
এটা আপনারা খুঁজে বের করবেন।